প্রিয় খামারি ভাই বোনদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাইদের প্রতি শুভেচ্ছা। আর একজন খামারির জীবনের গল্প বলি আজকে। যিনি এই খামারের স্বত্বাধিকারী তিনি আমার বন্ধু মানুষ। তো আসলে এনার সাথে দীর্ঘ নয় বছর থেকে আমাদের উঠা বসা। তো আমরা যখন একসাথে ডেইরি খামার করি, অর্থাৎ আপনার দুধের গাভীর খামার করি, তখন আবার আমাদের এখানে আপনার মিল্ক ভিটা উঠে যায় আর কি। এই মিল্ক ভিটা বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু অনেকটা লসের সম্মুখীন হই। তো দর্শক, যখন লস করলাম, লস করার পরে কিন্তু এই খামারগুলো বন্ধ ছিল। আজকে তিন বছর থেকে আবার এই খামারগুলো রানিং হয়ে গেছে ইনশাল্লাহ। তো আমরা বন্ধুরা মিলে আবার এটা শুরু করছি যে কি করা যায়। তো এখানে আজকে দেখেন প্রায় ছাব্বিশটা গরু, আর এখানে প্রতি আপনার সত্তর থেকে নব্বই দিনের মধ্যে গরু সেল করা হয়, কারণ সব গরুর গ্রোথ কিন্তু একভাবে হয় না। তো কাজেই আমাদের বেকার যুবক ভাই যারা আছেন, আমি তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, এই পৃথিবীতে কোনো কাজকেই লজ্জাবোধ লজ্জায় নেওয়া যাবে না। গরু পালন এমন একটা জিনিস, গরু পালন, ছাগল পালন, কবুতর পালন, মৎস্য চাষ, হ্যাঁ কলা চাষ, সবজি চাষ, এগুলো একটা ভালো জিনিস। আসুন আমরা লজ্জা না করে, বেকার সবচেয়ে নিকৃষ্ট এবং নির্লজ্জ বেহায়া জিনিস হচ্ছে বেকারত্ব। আমরা অনেক সময় ভাবি যে আমার বাবার অনেক কিছু আছে, কিন্তু আমি যদি শফিক ভাইয়ের মতো একটা ইউটিউবিং হই, শফিক ভাইয়ের মতো যদি দুইটা গরু লালন পালন করি, তাহলে আমার জাত যাবে, আমার মান যাবে না। আপনি সবচেয়ে ঘৃণিত তখনই হবেন, সবচেয়ে লজ্জিত তখনই হবেন যখন একটা লোক আপনাকে বলবে আপনি কি করেন, আমি অনার্স এম বি এ করে বসে আছি। এর চেয়ে নিকৃষ্ট লজ্জা কিছুই নাই। আপনি গর্ববোধ করে বলতে পারবেন আমি খামারি। এখন বাংলাদেশে কি চলছে জানেন? এখন বর্তমান ছেলে বিয়ে করতে গেলে আগে জিজ্ঞেস করে কি করে ছেলে, কি করে, হ্যাঁ চাকরির চেয়ে এখন মূল্যায়ন বেশি করে ছেলে কি যদি খামারি হয়, যে না ছেলে মৎস্য চাষ করে, ছেলে গরুর ফার্ম আছে, হ্যাঁ এই ছেলের কাছে মেয়ে দিতে মেয়ের বাবারা উৎসুক। কেন উৎসুক জানেন? কারণ তারা জানে এখানে শ্রম দিলে দুইটা পয়সা আছে, আমার মেয়েকে সে সুখে শান্তিতে রাখতে পারবে। কিন্তু বেকার আপনি অনার্স এম বি এ করে কোনো লাভ নাই, আপনার বাবার আছে, এই সম্পদ খাইতে সময় লাগবে না, শেষ হইতে সময় লাগবে না। আপনি এই জন্য বলি আমরা যে দর্শক বন্ধুরা, যুবক ভাই বন্ধুরা যারা আমার সমবয়সী আছেন, আসুন আমরা সময় নষ্ট করব না। সময় নষ্ট না করলে না করে আমরা দুই চার পাঁচটা গরু নিয়ে অন্তত শুরু করি।
হ্যাঁ, কেন অনেক দূর থেকে কেন নেবে? অনেক দূর থেকে একটা গরু নিতে গেলে বিশ হাজার তিরিশ হাজার টাকা ভাড়া লাগবে, ট্রাক ভাড়া। আপনারা আপনাদের এলাকার থেকে দুই টাকা বেশি দিয়ে গরু ক্রয় করেন, টেস্ট করেন, ট্রায়াল করেন, দশটা টাকা পাবেন। কাজে আসুন, আসলে আমরা বেকারত্বের হাত থেকে রেহাই পাই। আজকে দেখেন এই খামারগুলায় যদি সফলতা না আসতো, এই খামারগুলায় এত গরু থাকতো না। দর্শক, আজকে আমার এই ভাই উনি একাই এই গরুগুলা দেখভাল করতেছে। আপনারা এখন খাদ্য বিষয় সম্পর্কে আমি আপনাদের বলি যে শফিক ভাই এখানে খাদ্য কি খাওয়ান? এনার এই খামারটা হচ্ছে প্রপারে, অর্থাৎ শহরে, কোনোভাবেই কোথাও ঘাসের জমি বা ঘাস ক্রয় ক্রয় করার মতো জায়গা নেই। আর আপনারা এও জানেন, যদি আপনি ঘাস খাইয়ে গরু লালন পালন করতে পারেন তাহলে সেই গরুতে সবচেয়ে বেশি লাভ হয়। দুধের গরুর দুধও বেশি হয়, মোটা তাজা গরুর তাড়াতাড়ি মোটা তাজা হয়। কারণ এইখানে এই খামারটা কিভাবে লালন পালন করতেছে এই বিষয়টা আমরা তুলে ধরবো এবং দ্বিতীয় পর্বে আমার ওই বন্ধুর সাক্ষাৎকারটা নিব। কারণ হচ্ছে যে আসলে উনি আজকে ব্যস্ত, ওনাকে উনি এক জায়গায় গেছে, তারপর আমি কথাগুলো বলতেছি, আপনাদের এই বাস্তবতা তুলে ধরতেছি। তো দর্শক বন্ধুরা, যেহেতু ঘাসের জমি নাই, শহরের মধ্যে বসবাস, কিন্তু হাল ছাড়েনি উনি। আমাদের এই জেলা শহরের মধ্যেই, নীলফামারী জেলা শহরের মধ্যে এই গরুগুলো আপনার বিভিন্ন কসাই আছে যারা, তারা নিচ্ছে এবং ঢাকার কিছু ব্যাপারী আছে তারা বডি ওয়েট অনুযায়ী নিচ্ছে। এই গরুগুলো আপনার সাড়ে সতেরো থেকে সতেরো হাজার টাকা মন সেল হচ্ছে সারা দেশে, আমাদের উত্তরবঙ্গ থেকে ক্রয় করতেছে। কাজেই দর্শক, আমি যে কথা বলছিলাম যে যদি ঘাস থাকে তাহলে লাভ বেশি হয়, একটা গরুতে দশ হাজার টাকা পর্যন্ত লাভ হয় যদি ঘাস থাকে। আর নাইলে ইনি করতেছে কি, খড় কিনতেছে, খড় বিভিন্ন জায়গা থেকে শুধুমাত্র খড়। আমরা একটু দেখাই আমাদের ভাই ব্রাদারদের, এই যে আপনারা দেখছেন এখানে শুধু খড় দেওয়া আছে। তো এই শুকনো খড় ভিজিয়ে নরম করে খাওয়ানো হয়, আর বাকিটা সময় হচ্ছে যে দানাদার খাবার দেওয়া হয়। তো এই খড় খাওয়িয়েও প্রতিটা গরুতে আপনার পাঁচ হাজার টাকা করেও লাভ যদি হয় এই সত্তর থেকে নব্বই দিনের মধ্যে, সব খরচ বাদে পাঁচ হাজার করে যদি লাভ হয়, তারপরেও এখান থেকে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। এক লক্ষ বিশ হাজার টাকার এই দুই মাস বা তিন মাসের মধ্যে যদি সম্ভব হয়, এই চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পার মান্থলি যে বেতনের চাকরি করতে গেলে, হ্যাঁ, আপনাকে কি যে কাঠখড় পুরাইতে হবে তা বলার মতো না। কাজেই আর এই গরু যারা পালন করি আমরা, তারা তো টাকা ছাড়া লোক না। এই গরুর লাইনে যারা আসি তারা কখনোই লজ্জা করবেন না, কারণ এই শিল্পটাকে, এই ফার্ম শিল্পটা, এটা গরিব একবারে নিহাত গরিবের জন্য না। গর্ব করে বলতে পারবো আমার একটা ফার্ম আছে, আমি প্রতি দুই মাস পর পর দশটা গরু সেল দিই, পাঁচ দশে পঞ্চাশ হাজার টাকা লাভ করি। এটা আমার কি ওই অহংকার না, এটা আমার গর্ব। আমি কর্ম করে দশটা টাকা লাভ করতে পারি। কাজে এই যুবক ভাই, বেকার থাকার কোনো প্রয়োজন নাই।
বাবার গোলা, একটা কথা আছে যে বাবার গোলা বসে খাইলে সেই গোলার ধান থাকে না। কাজে আসুন আমরা এভাবে চেষ্টা করি। তো তাহলে দেখা গেছে যে দশ হাজার টাকা ক্রয় না করে আপনারা একটু গরুগুলা দেখান, আমরা আপনাদের একটু দেখাই, তারপরে কথাগুলো বলি। তো বন্ধুরা আসুন আপনাদের সেই গরুগুলো দেখাই। তো একটা চাকরির পিছনে না ঘুরে, বেকার না থেকে আপনারা একটা শুরুর থেকে দেখেন, এই গরুগুলা কিন্তু মাঝারি সাইজের গরু। হ্যাঁ, এই গরুগুলো মাঝারি সাইজের গরু। এই গরুগুলোর রেঞ্জ আমরা জানি, এই গরুগুলো হচ্ছে আঠাশ তিরিশ, আঠাশ তিরিশ, আঠাশ তিরিশের গরু এগুলা। তো আঠাশ তিরিশের গরু। আর ওই গরুগুলার চেয়ে সবচেয়ে বেশি গ্রোথ হয় ফ্রিজিয়ান জাতের গরুর। এই ফ্রিজিয়ান গরু এই যেখানে যেটা আছে এটা আপনাদের দেখায়। এই গরুগুলা কিন্তু রেট বেশি বিয়ার্স। হ্যাঁ, এই গরুগুলা ক্রয় পরে আপনার পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার। কিন্তু এই যে গরুটার মনে করেন যে আপনার চার মণ মাংসই ধরবে। আপনারা গরুটা একটু ভালো করে দেখেন। হ্যাঁ, আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করবো একটু ভালোভাবে দেখানোর জন্য, আমার দর্শক যারা আছে তাদের জন্য বুঝতে পারে। আপনি ওই গরুটা পরিপূর্ণভাবে দেখানো প্রথমেরটা। জি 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 দর্শক, আসলে আলো স্বল্পতা থাকার কারণে আমরা ওইভাবে আসলে দেখাইতে পারি না, তারপরও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এটার যদি চার মণ হয়ে থাকে তো এর ক্রয় মূল্য পঁয়তাল্লিশ হাজার টাকা ধরলাম। এই গরুটা খাবে আপনার দশ হাজার টাকা। তো ভিউয়ার্স দেখা গেছে যে তিন মাসের কথাই বলি আমি, তিন মাস তো আপনার তিন তিরিকা নয়, দশ হাজার টাকা, আরও ধরলাম দুই হাজার টাকার মেডিসিন, বারো হাজার টাকা। তাহলে পঁয়তাল্লিশ আর বারো কত হয়? পঞ্চাশ, পাঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন হাজার নাকি? এই গরুটার যদি চার মণ মাংস থাকে, কোন ভাই সত্তর হাজার টাকা দিয়ে নিবেন আপনি বলেন? খুর, শিং, লোম, চামড়া সব কিছু বাদে চার মণ জেনুইন মাংস হবে। তাইলে চার মণের একটা ষাঁড় গরু কিনতে গেলে একটা কষায়ের আপনার হাট থেকে কত টাকা লাগে? পঁচাশি থেকে নব্বই হাজার টাকা লাগে। অথচ এখানে আমরা পাইতেছি সত্তর হাজার টাকায়। তাইলে অনায়াসে আমাদের এখানে দশ পনেরো হাজার টাকা এমনিতেই লাভ থাকে। তো এই যে বিষয়গুলো আমাদের বুঝতে হবে। আর জিনিস যেটা ভালো সেটা প্রফিটও দেয় বেশি। আর আমাদের এই গরুগুলো কিন্তু পাঁচ সাত হাজার করে লাভ দেয় আর কি। এগুলো ছোটো গরু, ক্রসের গরু সবচেয়ে লাভ বেশি হয়। তো দর্শক বন্ধু, শুধু খড় খাওয়িয়ে এবং দানাদার খাওয়িয়েও কিন্তু এই হাড্ডি সার শুকনো গরুগুলো মোটা তাজা করা যায়। এখন আসা যাক, বলতে পারেন যে শফিক ভাই আপনারা এই যে কি ধরনের কি ব্যবস্থা করেন? আমরা তো খাদ্য রেশন সম্পর্কে আগে আপনাদের আলোচনা করেছি, আপনারা জানেন। আমরা যেহেতু গরুগুলা দুর্বল থাকে সেহেতু আমরা বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করে থাকি। আপনারা একটু মেডিসিনগুলোকে দেখান। তো দর্শক আপনারা দেখছেন এখানে এই যে এক একজন এক একটা দেয় আর কি। এই যে এই যে যেটা এই যে ক্যাটাফর্স, আর এটা হচ্ছে বায়োনল ফোর্টভেট, হ্যাঁ ক্যাটাফর্স বায়োনল ফোর্টভেট। তো এটা ইউজ করা হয়। আর এই যে লিভার ভেট, হ্যাঁ ইলিভা ভেট, তো এটা হচ্ছে লিভার টনিক, হ্যাঁ কেমিস্ট কোম্পানির। আবার এখানে আছে জিঙ্ক। তো এই যে এই বিষয়গুলো আমরা ইয়া করি। আবার রুচির জন্য আছে আপনার ফ্যাটিনিন ডিএসবেস, অ্যানোরা ডিএসভেট, হ্যাঁ। তো এই বিষয়গুলোই কিন্তু আমরা খাইয়ে থাকি। আর সাধারণত এই গরুগুলার আবার এখানে দেখতেছেন এই যে ফসকাল ডিবি, ফসকাল ডিবি কী করে, কিছু গরু দেখে দেখা গেছে যে ছোট বা দুর্বল অপুষ্টি বেশি ভুগছে, সেই গরুগুলাকে একটু আউটভাবে আমরা ক্যালসিয়াম দিয়ে থাকি। সেটা হচ্ছে ফসকাল ডিবি ট্যাবলেট, একটা ক্যালসিয়ামের কাজ করে, ওই ট্যাবলেটগুলো দিয়ে থাকি। তো এই ক্যাটাফর্স ইঞ্জেকশন, বায়োনল ফোর্টভেট, তো এগুলো দেওয়ার পরে দেখা গেছে যে গরুগুলা মোটামুটি একটু ডেভেলপ হয়। যখন একটু ডেভেলপ হয়ে যায়, আর সবগুলা গরু কিন্তু আপনাদের একদিনে মনে করেন যে বিক্রি উপযোগী হয় না। কারণ আপনারা জানেন যে দেখেন এই যে পাশের এই গরুগুলা একটু দেখাই, এই যে এই গরুটা মাংস বেশি ধরছে, হ্যাঁ এইটা মাংস বেশি ধরছে। আবার আবার এই যে এইটা মাংস ধরে নাই ততটা, এই যে ওই দু ওই দুটা কিন্তু দেখা গেছে বিক্রয় উপযোগী হয়ে যাবে অল্প দিনের মধ্যে, কিন্তু এটা ধরে নাই। কারণ তার পাশে আবার একটা দেখেন আপনারা, এই যে এইখানে এটা কিন্তু আবার মাংস ধরছে। এখানে যে গরুগুলা দেখতেছেন এই গরুগুলা অনলি চার দিন আগ পাশে কেনা। আর ফ্রিজিয়ান গরু সবচেয়ে বেশি মাংস ধরে, এটা তো আপনাদের আগেই বলছি। এই জন্য যার কারণে ফ্রিজিয়ান গরু দেখলেন আপনার। ফ্রিজিয়ান গরুর বিষয়টা কি আসলে, এই গরুটাকে আমরা কত সিসি ইঞ্জেকশন দিই আমি বলি, এই গরুগুলো হচ্ছে ছোট গরু। এই গরুগুলো আনার পরে আমরা যেটা কৃমির ওষুধ দেওয়ার পরে দুইটা করে ট্যাবলেট দেওয়ার পরে লিভার টনিক, জিঙ্ক এগুলো দিই, আপনারা কমন জিনিস জানেন। তো এই গরুটাকে দেখা গেছে যে যেহেতু বডি ওয়েট কম এবং দুর্বল প্রকৃতির, যার কারণে আমরা হিমোভিট পাঁচ সিসি দেই, হ্যাঁ আটচল্লিশ ঘন্টা পরে আবারও পাঁচ সিসি হিমোভিট দেই। দেওয়ার পরে আমরা কি করি, এই ধরনের গরুকে পনেরো সিসি ক্যাটাফোর্স ইঞ্জেকশন দিই। সাত দিন পরে দিই আবার বিশ সিসি, কারণ এটা শুয়ে যায় তখন, আবারও সাত দিন পরে বিশ সিসি। এভাবে বিক্রয় করার এভাবে বিক্রয় করার সাত দিন আগে আমরা আর কোনো ধরনের ইঞ্জেকশন বা মেডিসিন, সেটা ডিসিবি বলেন, এগুলা দেওয়ার থেকে বিরত থাকি। কারণ দিয়ে লাভ কি, কারণ আমরা যেহেতু পালতেছি না। আর সবচেয়ে বড় কথা বলতে পারেন যে শফিক এগুলা কোনো ক্ষতি আছে কিনা, ক্ষতি থাকলে তো আমার আগে সরকারের দায়িত্ব, তাহলে সরকারকে বলেন প্রাণী সম্পদ বিভাগ কি করে। কাজে এই ধরনের আজে বাজে প্রশ্ন করে মেজাজ খারাপ করবেন না কেউ। আমি জাতির ক্ষতি করতে আসি নাই, আমি এ দেশের বেকার ভাইকে ডেভেলপ করার জন্য আসছি ইনশাল্লাহ, আমি শফিকের মতো। তাই কাজেই ভাই বেকার মনে করেন যে এই আলতু ফালতু কমেন্ট করে মন মেজাজ খারাপ কেউ করায়েন না। আমি কারো ভাল লাগলে করবেন, না লাগলে করবেন না। শফিকের কোনো কথা খারাপ লাগছে ইঞ্জেকশন দিতে বলি কেন, এটা প্রাণী সম্পদ জেলায় বলবেন যে কোন বেটা বানাইছে এটা, আর এটা দেয় কি, ওদের কাছে প্রশ্ন করলে সমাধান পাবে। কিন্তু একটা কথা নিয়ে বারবার খুবই খারাপ লাগে ভিউয়ার্স। আমি আগেই বলছি এই বিষয়টা সম্পর্কে আমি এ টু জেড বলে দিছি। এই ক্যাটাফোর্স ইনজেকশনে যে উপাদান আছে, এটা মানুষের ভিটামিন বি বারো, সেখানেও সেই উপাদান আছে। তাহলে মানুষ যদি দিতে পারে তার অসুস্থ দুর্বলতার কারণে, গরুকে দিতে পারবো না কেন? আমার লসের ভার আপনি নেবেন, নেবেন না। তাহলে প্রাণী সম্পদ অফিসারকে বিচার দেন, শফিক বলছে উত্তরবঙ্গের ইনজেকশন কেন দেওয়া হয়, এটা দিলে ক্ষতি কি, নাহলে মামলা করে দিন আমার সম্পর্কে। একবার প্রাণী সম্পদের সমস্যা নেই। তো দর্শক বন্ধু, যেটা বলছিলাম, তো ওইটা দিলাম পনেরো সিসির পরে বিশ সিসি করে দিলাম। আর মনে রাখবেন যেহেতু বডি ওয়েট অনেক বেশি, আমরা এটা ফ্রেমটা অনেক ভালো নিছিলাম, এটা তো আর এত মোটা ক্রয় করা হয় নাই, তো এটা ফ্রেমটা ভালো নিছিলাম এবং এটার বয়স বেশি। এটাকে আমরা ওই ক্যাটাফোর্স দিছিলাম সর্বপ্রথম আইসাই পঁচিশ সিসি, তারপরে তিরিশ সিসি করে দিছি, কারণ এটার ফ্রেম অনেক বড় ছিল। এটাকে যেহেতু ওয়েটটা বেশি যার কারণে তিরিশ সিসি করে দিছি। তাহলে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন যে শফিক ভাই কি বলছে। আমি শুধুমাত্র এই কথাগুলো নতুনদের উদ্দেশ্যে বলি, এই খামারে প্রতি পঁয়ষট্টি থেকে সত্তর থেকে নব্বই দিন পর পর এক লক্ষ টাকা করে নিম্ন ইনকাম করা হচ্ছে। আমি জানি না বাংলাদেশে কোনো চাকরি আছে কিনা যে চাকরি হ্যাঁ ঘুষবিহীনভাবে পঞ্চাশ হাজার টাকা বেতন দিতে পারে। কাজে আসুন, বেকারত্ব না থেকে আপনি আপনার এলাকার থেকে অল্প দামে গরু ক্রয় করে আপনি অন্তত নিজে চলুন, অন্তত গর্বের সহিত বলতে পারবেন আমি বেকার নই। বেকার সবচেয়ে ঘৃণিত এবং লজ্জিত। আসুন, আমরা শুধু গরু পালবো কেন, আমরা ছাগল পালি, হাঁস পালি, মুরগি পালি, হ্যাঁ আমরা পুকুরের ব্যবসা করি, মাছের ব্যবসা করি, সমস্যা কি? হ্যাঁ, লজ্জা নেই কর্মে। তাই কর্মহীন সবচেয়ে খারাপ। মনে রাখবেন যে কি খাওয়ায় এখানে, খড় খাইয়ে, খড় খাইয়েও গরু মোটাতাজাকরণ করা যায়। তো দর্শক বন্ধু, এই ছিল আজকে আমাদের ডকুমেন্টারির মূল উদ্দেশ্য, যে খড় খাইয়ে গরু লালন পালন করা সম্ভব এবং এই সেক্টরে লাভ আছে। লাভ না থাকলে ইনি তিন বছর থেকে এই প্রতিষ্ঠান করে কবে বাদ দিয়ে দিত। কাজেই আমি মনে করি আপনারা দূর থেকে এইভাবে গরু না ক্রয় করে নিজ এলাকার থেকে দশটা টাকা কম আর বেশি আপনারা গরু ক্রয় করেন, নিজেরা স্বাবলম্বী হন। আর কৃষি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, দশজনকে দেখার সুযোগ করে দিবেন একটু। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমি কখনো এইভাবে বলি নাই। কেন বলছি জানেন? কারণ এগ্রিকালচারাল সেক্টরে ইউটিউব জগতে আমি মাইন্ডে নিয়েন না, আমি কোনোদিনও মনে করেন যে ভুল তথ্য প্রদান করি না, যদি আমার সৎ জ্ঞান আমি যেটা বললাম আর কি। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।